নমস্কার, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
বাংলায়, বিশেষত গ্রাম বাংলায় আজও অনেক লৌকিক আচার অনুষ্ঠান টিকে আছে। তেমনই একটি দিন হল ঘাট ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী বা ভাদ্র ষষ্ঠী। ভাদ্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এই ঘাট ষষ্ঠী। বিভিন্ন জায়গায় এটি আবার মন্থন ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, জল ষষ্ঠী, ঝিঙা ষষ্ঠী প্রভৃতি নামেও খ্যাত। 12 মাসে 13 পার্বণের পরেও কিছু লৌকিক দেবদেবীর পূজা ও আরাধনা, সামাজিক রীতিনীতি পালন করা হয়ে থাকে বাংলার গ্রামগুলিতে, যার উল্লেখ সবসময় ক্যালেন্ডারে না থাকলেও মানুষের মননে ও আচারে ঠিকই প্রকাশ পায়। মায়েরা দেবী ষষ্ঠীর কাছে তাদের সন্তান সন্ততি দুধে ভাতে নিরোগ দেহে সুস্থভাবে বেঁচে থাকার প্রার্থনা করেন বিশেষ বিশেষ ষষ্ঠী তিথিতে। ষষ্ঠী লৌকিক দেবী বংশরক্ষা ও বংশবৃদ্ধির দেবীরূপে পূজিতা হন, যার বাহন বিড়াল।
বছরের বিভিন্ন মাসে মা ষষ্ঠীকে বিভিন্ন নামে পুজো করা হয়। ভাদ্রের চাপড়া ষষ্ঠীকে অক্ষয় ষষ্ঠীও বলা হয়ে থাকে।
ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ঘাট ষষ্ঠী অর্থাৎ চাপড়া ষষ্ঠী পালিত হয়। পুকুর বা জলাশয়ের ঘাটে হাঁটুর ওপর জলে গাছের খুঁটি বা ডাল পুঁতে শালুক ফুল দিয়ে পুজো হয়। সব ষষ্ঠী পুজোর মূল প্রসাদ হল ডাল শস্য অর্থাৎ ছোলা মটর, ভেজা ও ভাজা ছোলা মটর। ঋতু অনুযায়ী গ্রামীণ ফল যেমন আম, জাম, কাঁঠাল, খেজুর, মটরশুঁটি, কুল, সাথে শিলে বাটা হলুদ, তেল, সিঁদুর ও ফুল। সন্তানের কল্যাণে কলা গাছের কাণ্ড ও নারকেল গাছের পাতা দিয়ে তৈরি নৌকা নদীতে ভাসানো হয়ে থাকে এই পূজায়। এই পূজাতে কলা ও পিটুলির তৈরি পুতুল পুকুরে ভাসাতে হয়। এই ষষ্ঠীতে মটর ডালের চাপড়া খাওয়ার রীতি রয়েছে। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। এক দেশে এক সওদাগর তার গিন্নি, তিন ছেলে বউ আর তাদের ছেলেপুলেদের নিয়ে বাস করত। তাদের অবস্থা বেশ ভালো ছিল। তাদের তিন বউয়ের তিন ছেলে ছিল। তার মধ্যে ছোট বউয়ের ছেলেকে সবাই একটু বেশিই ভালোবাসত। একসময় ভাদ্র মাসে ষষ্ঠী পুজো আসবার দিন গিন্নি সওদাগরকে বললে, ছেলেপুলে নিয়ে অন্যদের পুকুরে ষষ্ঠী পুজো দিতে যেতে ভালো লাগে না, যদি নিজেদের পুকুর থাকতো কত ভালো হতো। এই কথা শুনে সওদাগর তার বাড়ির সামনে মজুর ডাকিয়ে বড় করে পুকুর কাটালো ও তার চারদিকের ঘাট বাঁধিয়ে নানাবিধ গাছ লাগিয়ে দিল। কিন্তু পুকুরে এক ফোঁটাও জল উঠল না। তাই দেখে সওদাগর আর তার পরিবার খুব দুঃখ পেল।
তখন পাড়ার লোকেরা বলতে লাগলো, নিশ্চয়ই ওরা পাপী লোক, তাই ওদের পুকুরে জল উঠছে না। এসব কথা শুনে সদাগর পরিবার খুব দুঃখ পেল ও মনে মনে মা ষষ্ঠীকে ডাকতে লাগলো। এক রাত্রে সওদাগর স্বপ্নে দেখল মা ষষ্ঠী তার মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, কাল তো ষষ্ঠী, তুই তোর যে ছোট নাতিকে সবচেয়ে বেশি ভালোবাসিস তাকে কেটে তার রক্ত পুকুরে দিতে পারিস, তাহলেই এই পুকুরে জল উঠবে। ঘুম ভেঙে সদাগর how how করে কেঁদে উঠল। গিন্নিকে সব কথা জানালো। সকালে নিজের কাজ সেরে ছোট নাতিকে কাছে নিয়ে এলো। তাকে খুব আদর করে নিজের মনকে শক্ত করে ভাবল, মা ষষ্ঠীর আদেশ পালন করতেই হবে। মার দয়া হলে আবার মা নাতিকে ফিরিয়ে দেবেন। এই আশায় ভরসায় সে তার ছোট নাতিকে সঙ্গে করে পুকুরের পাড়ে নিয়ে গেল। তারপর খুব কষ্টে মনের দুঃখে তাকে কেটে তার রক্ত পুকুরে দিল। যেই না দেয়া, অমনি পুকুর চারদিক দিয়ে ভরে গেল জলে। সওদাগর তাড়াতাড়ি গিন্নিকে ডেকে আনলো। তারপর পুরোহিত ডেকে পুকুর প্রতিষ্ঠা করল। সেই দিন ছিল ষষ্ঠী। তারা সবাই মিলে ঘাটে ষষ্ঠী পুজো করতে বসল। পুজোর শেষে ব্রতকথা শুনে সবাই তার ছেলের নাম করে পিটুলির পুতুল ও চাপড়া জলে ভাসালো। চাপড়া গেল ভেসে। তারপর ছেলের নাম করে সবাই বলল, সন্তান এলো হেসে। অমনি ছোট বউয়ের ছেলে তার আঁচলে টান দিয়ে জলের ভেতর থেকে উঠে এলো। তা দেখে ছোট বউ তার ছেলের গা মুছিয়ে কোলে বসিয়ে খুব আদর করল। কিন্তু কিভাবে সে জলের ভেতর থেকে উঠে এলো জিজ্ঞেস করতেও ছেলে কিচ্ছু বলল না। এরপর সওদাগর তার স্বপ্নের কথা সবাইকে জানালে ছোট বউ ভয়ে মূর্ছা গেল। পরে তার জ্ঞান ফিরলে সে মা ষষ্ঠীকে প্রণাম করে খুব কাঁদল। তারপর তিন বউ মিলে মা ষষ্ঠীর খুব নাম জপ করল। তাদের ছেলে কেটে তার রক্তে পুকুরে জল ওঠা, আবার মা ষষ্ঠীর কৃপায় ছেলেকে ফিরে পাবার গল্প চারিদিকে প্রচার হতে লাগলো। সওদাগর আর তার পরিবার আনন্দের সাথে ঘাট ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠীর ব্রতকথা, তার মহিমা চারদিকে প্রচার করতে লাগলো।
অনেক জায়গায় সওদাগরের জায়গায় বামুন বামুনির গল্পের কথাও শোনা যায়, কিন্তু গল্পের সারমর্ম একই। এমনভাবেই এই ষষ্ঠীর কথা চারদিকে ছড়িয়ে গেল ও তখন থেকেই এই পুজো হয়ে আসতে লাগলো। মায়েরা সন্তানের মঙ্গল কামনায়, সন্তান কামনায়, সন্তানের সুস্থ নিরোগ শরীরের কামনায় এই পুজো করতে থাকলেন। বিশ্বাস করা হয় যে এই ব্রত করলে মায়েদের কখনো সন্তান শোক আসে না, সন্তান সুস্থ ও নিরোগ থাকে, সন্তান সৌভাগ্যবান হয়। এছাড়াও সন্তানহীনা নারীরা এই ব্রত করলে সন্তান লাভ করতে পারে। অর্থাৎ হিন্দু ধর্মমতে এই ব্রত পালনের মাধ্যমে দেবী ষষ্ঠীর কৃপা লাভ করা যায় এবং সন্তান সংক্রান্ত সকল বাধা দূর হয়। মা ষষ্ঠীর কৃপায় সকল সন্তান সুস্থ শরীরে দীর্ঘায়ু হোক, এই প্রার্থনা করি। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।